দান করুন দেখুন জুয়া মানে আপনি এই যে আগামী আগামী দু হাজার সালের মধ্যে যাদের বয়স পঁচিশ তিরিশ হতে পারে বল্লাহ আলাম কঠিন হয়ে যাবে জুয়া যে হারাম এটা বুঝাবেন এক নম্বর কঠিন হবে এটা দুই কোন রকম যদি বুঝাইতেন কোরআন রায় দিয়ে যে জুয়া জুয়া হারাম তাহলে ও যে ব্যাটিং করতেছে ব্যাটিং বেট করতেছে বাজি ধরতেছে ওইটা যে জুয়া এটা আমাদের হয়ে যায় আপনি কি আজকের যুগে কাউকে বুঝাইতে পারেন ব্যাংকের চাকরি শুধু হারাম বলেন না আপনি কোন ভাই কে আপনি ভাই আসেন আমার সামনে আসেন আপনি মহান আপনি বুঝাই একজন কাউকে যে আজকের দিনে সুদি ব্যাংকে উপার্জনকে যেমনটা হারাম প্রমাণ করা শোর টাফ হয়ে গেছে দু হাজার সাল যেভাবে চলতেছে যদি এভাবে চলে যেভাবে ইউটিউবে অ্যাডভার্টাইজ আসতে হচ্ছে মনিটাইজেশন করে যে অ্যাড দিচ্ছে গভর্নমেন্ট মানে যারা অ্যাডে টাকা কামাচ্ছে ওই বেটা অ্যাড ওখান থেকে টাকা পাওয়ার জন্য বা অ্যাড দেওয়ার জন্য তার নাম ঠিকানা আইডি বিজনেস ট্রেড লাইসেন্স এগুলো না দিলে তো অ্যাড দেওয়ার অথরিটি পায় না সে ফেসবুকে বা ইউটিউবে আপনি মনে করেন যে আপনি এটা কোম্পানি চালান এটা আপনি অ্যাড দিবেন ফেসবুক ইউটিউবে তো যাদের থেকে আপনি ডলার নিয়ে অ্যাড দিবেন তাদেরকে আপনার নাম আইডি কার্ড আপনার ঠিকানা আপনার ট্রেড লাইসেন্স ট্রেডমার্ক আপনার গভর্নমেন্টের কিনা সব জমা দিবেন তারপরে ফেলবেন তো যে জুয়ার যে বেটিং রেটগুলো হয় হ্যাঁ টেকনোলজি যেহেতু অনেক উন্নত গভর্নমেন্ট এক এক দেশের এক এক রকম পাওয়ার রাখে দেখা যাচ্ছে অনেকে বিদেশ থেকে এগুলো ছাড়াই হ্যাঁ তখন তো আর আসলে বাংলাদেশ সরকার কিছু করতে থাকে না থাকে আমি বলতেছি না যে কি করে আমি বলতেছি যে কত আসলে হারাম পথের যে কত পথ আছে আসলে আমি বুঝি দিদি বোন রাস ওরা বুঝবে কিনা যেগুলো আমি বুঝেছি আউট অফ কন্টেক্স কিনা বাট এটা এটা কিন্তু রিলেভেন্ট কথা যে যদি গভর্নমেন্ট এই জুয়ার অ্যাড নিয়ে কাজ না করে যদি বাবা মা এই জুয়ার বেটিং এর অ্যাড মানে বাজি ধরার অ্যাড গুলো যদি বন্ধ না করে তাহলে তিরিশ পঁয়ত্রিশ সালে আজকের দিনে আপনি যেমন বুঝাইতে পারেন না যে ব্যাংকে উপার্জন করলে শুধুই উপার্জন হলে এটা হারাম আপনি যেমন বুঝাইতে পারেন না আগামী পঁয়ত্রিশ সালে আরো বেশি রাখতে পারে আগেও হয়ে যেতে পারে আমি তো আর গণক না যে কই দেব এটা আন্দাজ করে বলা আর কি এটা তো একদম অ্যাকুরেট অ্যাকুরেসি নাই এটা কেমন যদি এটা হয় তাহলে জুয়া হারাম মাইনে নেবে সবাই কিন্তু বাজি ধরা যে জুয়া কেউ মানবে না ওয়াল্লাহি আমার ভয় হয় প্রত্যেক মুসলিম সুদ হারাম মেনে নেয় ব্যাংকে সুদি ব্যাংকে কাজ করলে যে সুদ হয় কেউ মানে না আজকে যদি এগুলোকে না থামানো হয় আমরা যদি আমাদের ছেলে সন্তানকে না বুঝাই ভাই বোনদেরকে না বুঝাই তাহলে জুয়া খেলা হারাম আমরা বুঝাইতে পারবো কিন্তু বাজি ধরে যে জুয়া এটা আমরা বুঝাইতে অক্ষম আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ তালা করুন বলছে ইয়া ইউহাল্লাদিনা আমানু হে তোমরা যারা ইমান এনেছ স্পেশালি যারা দাবি করে যে আমি মুসলমান তাকে বলা হচ্ছে তুমি কি মুসলমান তাহলে শুনে নাও এই কাজগুলো তুমি করতে পারবা না কোন কাজগুলা করতে পারবা না তুমি যদি মুসলমান হইতে হয় এগুলো হচ্ছে কি الخم إنما الخمر والميزر والأنصاب والأزلام رجس من عمل الشيطان نشجوي নেশা জাতীয় দ্রব্য এবার এটা হতে পারে ইয়াবা ফেন্সিডিল হিরোইন গাজা সিগারেট যেটা নেশা হয় কেন আমি তো আর সব কিছুর নাম জানি না ডিফারেন্ট ডিফারেন্ট নামে আসতে পারে লিকুইড হতে পারে পাউডার হতে পারে ভাত দিয়ে খায় হতে পারে পানিতে গুলা খাই হতে পারে চাপায় চাপায় খায় চুষে চুষে খাই যেমনি খায় খায় হইতে পারে অথবা গ্রান নিচ্ছে কেমন যেভাবেই খায় যেটা নেশা যেটা কি নেশা আল্লাহ বলছে যে তুমি মুসলিম তুমি শুনে নাও নিশ্চয়ই নেশা জুয়া মানে যে বাজি ধরাটা হ্যাঁ পূজা পূজার বেধি ও ভাগ্য নির্ণয় মানে গণকের কাছে যারা যায় কেমন এই ভাগ্য নির্ণয় করার স্বর কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ জুয়া খেললো যে শয়তানি করলো সে মদ খেলো যে শয়তানি করলো সে গনকের কাছে গেল যে শয়তান করল সে এগুলো শয়তানের কাজ আল্লাহ তালা বলছে যে তুমি যদি মুসলমান হও যে কাজে তুমি এটা থেকে কি করো নিজেকে বিরত রাখো কেমন কাজে তোমরা সেগুলো বর্জন করো লাল লেখুন লেখুন যাতে করে তোমরা সফল হও তার মানে যদি কেউ জান্নাতে যেতে চায় সে জুয়া খেলতে পারবে না নেশা করতে পারবে না গণকের কাছে যেতে পারবে না আরো হাজার নিষেধ আছে এগুলো খুব ভ্যালুয়েবল নিষেধাজ্ঞা যেগুলো আপনাকে জান্নাত থেকে বিমুখ করে দেবে যদি হয়ে যায়। আমি বয়স্কদের চাইতে যুবকদের অপরাধ কম দেখি আমি আমি পার্সোনালি বয়স্কদের চাইতে যুবকদের অপরাধ কম দেখি কিন্তু এই বয়স্ক অপরাধীগুলো এই যুবক অবস্থায় ভালো ছিল আজকের এই যুবক ভালো ছেলেগুলোই বয়স্ক খারাপ হয়ে যাচ্ছে আমি শুধু ইয়াংদের মধ্যে জেনার জেনার প্রবলেমটা বেশি পাইছি কিন্তু যারা মিডেল এজ তারা ঘুষ খায় জাগা জমি নিয়ে মিশা কথা কর কাজ করমে ফাঁকি দেয় মা বাপের সাথে প্রচুর অবহেলা এবং প্রচুর ইগনোর করে বাবা মাকে নিজের উপার্জনটা শুধু নিজের মনে করে বা বাচ্চার মনে করে বাপ মায়ের মনে করে না বাপ ভাগ করে দেয় যে চার ভাই আছি আমি কেন একা করবো তোমার মেয়ে শহরের ওই ফ্ল্যাট পাইছে আমি কি একা পাইছি এটা আমি যুবকদের চাইতে মিড এজ এবং বড় এজ পুরুষদের অপরাধ বেশি দেখি অল্লাহি আমার যুবক ভাই এবং যুবক বোন এরা যদি নিজেকে জেনা থেকে সরাই নিয়ে আসতে পারে সুভান আল্লাহ সুভান আল্লাহ ওরা পৃথিবীর উন্নত চরিত্রের অধিকারী হতে পারবে। কারণ ওরা এখনো ঘুষ খাবার সুযোগ আসে নাই খায় না যে নিজেকে জেনা থেকে বাঁচাবে সে ঘুষ থেকেও বাঁচাবে সিম্পল কথা না দেখো যুবক ভাইরা আমার আমাদের রব বলেছেন মোহাম্মদ সাল্লামকে উল হে হেনবি বলে দিন ইনামা হরমা রব্বি এল ফিষ নিশ্চয়ই আমার রব হারাম করেছে অশ্লীলতাকে মা বহর মিনহা ও মা বতন যা প্রকাশ্য এবং গোপনীয়তায় মানে যেটা তুমি ফেসবুকে প্রেমিকার ছবি ছেড়ে দাও বা যেই মেয়ে নিজেই নিজের ছবি ছেড়ে দেয় বা যেই ছেলে তার মা বা বউয়ের ছবি ছেড়ে দেয় মানে এইগুলো প্রকাশ্য অপরাধ যে কোন কর্নারের দোকানে তালতলা আমতলা জামতলাতে গিয়ে একদম জনসম্মুখে বসে বসে সিনেমা নাটক দেখে ওটা হচ্ছে প্রকাশ্য অপরাধ প্রকাশ্যে অশ্লীলতা যে বসে বসে নিজে মোবাইলে দেখে এটা হচ্ছে গোপনে গোপনে অপরাধ অশ্লীলতা তো আল্লাহ তাল্লাহ বলছেন যে হেনবি আপনি বলে দিন নিশ্চয়ই আমার রব নিষেধ করেছেন এমন অশ্লীলতাকে যেটা প্রকাশ্যে এবং যেটা অপ্রকাশ্যে বা গোপনে আর তিনি নিষেধ করেছেন হারাম করেছেন আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলা যেটা সম্পর্কে তোমার কোনো কি নেই ধারণা নেই দেখুন যুবক ভাই ও বোনরা আমার কল কল আন নেভিসাল্লাল্লাহু আরে ইউসাল্লাম লে ইজ নী জানি হেই নে মুখমেন নিশ্চয়ই কোন জেনাকারে যখন জনা করে যেনা অবস্থায় তার ইমান থাকে না সে বেইমান থাকে তখন ও লে ইয়ে শরাবুন ক্ষম র হেই মুখমেন এবং কোনো নেশাগ্রস্ত ব্যক্তি যখন সে নেশা করে তখন সে মুমিন অবস্থায় থাকে না কেমন এই এই জিনিসটা আমাদের খুবই খুবই গুরুত্ব দিয়ে ভাবতে হবে যখন কেউ জানা করে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন যে তখন তার ইমান থাকে না যখন কেউ নেশা করে গাঁজা টানে গাঁজা হ্যাঁ যখন কেউ গাঁজা টানে যখন কেউ মদ পান করে তখন তার ইমান তার সঙ্গে থাকে না এইটা খুবই বিপজ্জনক সিচুয়েশন ওই অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে সে একেবারে শুনা ইমান ছাড়া মরে গেল আর যে ইমান ছাড়া মরে গেল তার হিসেব ছাড়া জাহান্নাম হয়ে যাবে যে ইমান ছাড়া মরে গেল তার হিসেব ছাড়া জাহান্নাম হয়ে যাবে যে ইমান নিয়ে মরল তার হিসেব হয়ে ফেসলা হবে যে ইমান ছাড়া মরে গেল ইমানের হিসেবে একটাই সে জাহান্নামী যে আল্লাহ এবং তার রসুলের প্রতি ইমান রাখে না আখেরাতের প্রতি ইমান রাখে না যে বেঈমানি করে আল্লাহর সাথে তার বিধান হচ্ছে সে চিরস্থায়ী জাহান জাহান্নামী হয় কেমন এটা খুব ইম্পর্টেন্ট সেই হাদিসটার ব্যাপারটা কোনো চোর চুরি করা অবস্থায় ইমানদার থাকে না ঘুষখুর যখন ঘুষ নেয় তার ইমান চলে যায় ঘুষখুর যখন ঘুষ নেয় তখন তার ইমান থাকে না কাউকে বাধ্য করে কারো ট্রাক থেকে মাল নামায় ফেলে যে ট্রাকের ড্রাইভার যখন তেরো লিটার তেল দুই লিটার বের করে চুরি করে এগারো লিটার এগারো লিটারের স্লিপকে যখন তেরো লিটার লেখে তখন তার ইমানটা চলে যায় ওই অবস্থায় সে মুমিন থাকে না

হে মুহাম্মদ সাল্লা সাল্লামের উন্মত নারী এবং পুরুষরা তোমাদের মধ্যে ও আল্লাহর চাইতে বেশি আত্মমর্যাদা বোধ রাখো না ও উন্মতে মুহাম্মদরা ও মুহাম্মদ সাল্লি সাল্লামের যুবক উন্মত বৃদ্ধ উন্মত নর এবং নারী উন্মত তোমরা যারা মনে করো চরম তোমরা উন্মতে মুহাম্মদ তোমরা যারা মনে করো আখরা তিনি তোমাদেরকে সুপারিশ করুক তিনি বলছেন মা আখাদুন আজল ই এ পুরো পৃথিবীর যত মানুষ আছে এদের কেউ আল্লাহর মতো মর্যাদা রাখে না আল্লাহ এর চেয়ে অনেক বেশি আত্মমর্যাদা বোধ রাখেন আইয়ারা আয় বি দাহু আহু আর এই মর্যাদা আল্লাহ শুভামত আলাহ তিনি এটা দেখতে চায় না উনার কোনো বান্দা এবং বান্দি জানা কোথায় এটা আল্লাহ দেখতে চায় সো জানা করার পূর্বে তুমি এটা ভেবে নিও হে উম্মচা মুহাম্মদ হে মোহাম্মদ সাল্লামের উম্মতরা লেউ চা যদি তোমরা জানতে মা আলাম যা আমি জানি লাদ হে তবে তোমরা অল্পই হাসতে ওলা বেখাই চুমকে ধী তোমরা অনেক বেশি বেশি কাঁদতে আসলে বিটিএস এবং ট্রান্সজেন্ডার খুব ইস্যু বি টি নিয়ে অনেকেই জানে না আর আমরাও এত বেশি এটা নিয়ে মাথা ঘামাইছি কিন্তু এতটা ঘামানো মনে করি না যে প্রবলেম হবে কারণ এটা বাংলাদেশের কখনো অ্যাকসেপ্ট করবে না কেমন একটা ছেলে মতো আছে একটা ছেলে কাপড় করছে বা লিপস্টিক দিছে এটা একটা বিকৃত মন মানসিকতার কাজ কেমন মানে সে হলো পুরুষ সে মেয়ে শাস্তে চা এটা এক ধরনের মন মানসিকতা কিন্তু ট্রান্সজেন্ডার যেটাকে বলতেছে এটা ফার ডেঞ্জারাস মানে এটা ছেলে লিপস্টিক দিছে আপনি পানি ধুইছেন চলে গেছে রাইট তাহলে তার কাম ব্যাক করার সুযোগটা খুব সহজ একটা ছেলে এখানে খোপা বাড়ছে এভাবে টান দিয়ে বেনিটা বাইর করছে খোপাটা খুলে গেছে চুলটা কেটে ফেলছে কাম ব্যাক হওয়া সহজ একটা ছেলে শাড়ি পরছে শাড়িটা খুলে পাঞ্জাবি জামা পরলো কাম ব্যাক হওয়া সহজ কিন্তু ট্রান্সজেন্ডার যেটা এটা সো হার্ড যে পথ হয়ে এটাতে রূপান্তরিত হবে তার নিজের জন্যই ফিরে আসাটা কঠিন হয়ে দাঁড়াবে কিভাবে সে অপারেশন করে তার পুলিঙ্গ ফেলে দিবে বা কিছু একটা করবে ভালো ডাক্তার কি অপারেশন করে সে স্ত্রীলিঙ্গ বানিয়ে ফেলবে মানে তার পুল্লিঙ্গ সে স্ত্রীলিঙ্গ অপারেশন করে বানাবে তার এই যে এখানে ব্রেস্ট আছে আমার সে এখানে আলাদা গোস্তু দিয়ে যেভাবে মহিলাদের ব্রেস্ট এরকম ব্রেস্ট সে অপারেশন করে ব্রেস্ট লাগাবে কি বলে মানে এখন বলতেছি কিন্তু বুঝতেছি না ঘটনা মানে আমি বলতেছি আমি নিজেও কল্পনা করতে পারতেছি না যে কেমনি সময় বাট এটা ইউরোপে কিছু টকশো দেখলে বোঝা যায় বাংলাদেশেও কিছুদিন আগে একটা কলেজে এরকম চান্স পেতে চাইছিল একজন তার মানে যারা নিউজ বা সংবাদ কর্মী আছে ওনারা খুব হাইলাইট করতেছে ওনারা ফিলিস্তিনের পক্ষ বলে আবার রেগুলার পক্ষ বলে বুঝছেন ওনার অবস্থা যাই হোক তো মানে একটা কথা মনে রাখিও ভাইরা আমার তোমরা বা তোমাদের ছোট ভাই বা তোমাদের ছেলে সন্তানের যুগ বড়ই কঠিন যুগ আসছে তোমরা তোমাদের পরিবারে ঘোষণা দিয়ে দাও রবের পক্ষ থেকে রব বলছে লাআনা আল্লাহর লানত করেন আল্লাহ অভিশাপ করেছেন কাকে ওয়া ক্বালা লা আত্তাক্বিযালনা মিন ইবাদিকা আল্লাহ তাকে লানত করেন এবং শয়তান বলে শয়তান কি বলে আমি অবশ্যই আপনার বান্দাদেরকে এক নির্দিষ্ট অংশকে আমার অনুসরী করে নেব তো কিভাবে অনুসরণ করবে আল্লাহ শয়তানকে লানত করেছে এভাবে হাঁটাহাঁটি করিয়ে দেন না কেমন করে দিতে হবে না খুব সিম্পল যখন বের হবে একটা কার্টন ধরে রাখবে সব এক নিয়ে বের হয়ে যাবে হই হুল্লোর কদিন পরে জিলাপিও দিবেন আপনার মনে হচ্ছে আমার কি ভাই ঢাকা শহরে এরা থাকে কেউ বিস্কিট খাওয়ার জন্য এখানে আসছে না দিচ্ছেন আল্লাহ কবুল করুক ভালো কাজ ভালো কাজ কিন্তু ঢাকায় মানে এই বনশ্রী এলাকায় যে লোক থাকে তার ভাড়া ভাড়া মিনিমাম বিশ টাকা আমি খেয়াল করেছি ভাড়া নাই তো আপনার বেশি খাই কতটুকু উপকার হয়ে যাবে লাভ হয়ে যাবে দরিদ্রতা কমে যাবে আউদুল্লাহ মানে শেহতান আল্লাহ তৌফিক দান করুক যারা দিছে যারা দিছে আল্লাহ কবুল করুক যারা খাইছেন তো আগামী না খাওয়া যাবে খাওয়া যাবে এটা তো মানে এটা এটা ভালো ভালো প্রচলন আউদু বিল্লাহ মানে শেহতান লাইন আল্লাহ আল্লাহ শয়তানকে লা নুট আর শয়তান আল্লাহকে বলতেছেন যে নিশ্চয়ই আমি আপনার বান্দাদের একটা অংশকে أمر وَلَوْ مشرك له كيف ليذلنهم ولا ولآمرنهم فليبتكن آذان الأنعام ولآمرنهم فليغيرن خلق الله ومن يتخذ الشيطان وليا ومن يتخذ الشيطان وليا من دون الله ফাকাদ ইখাসিরা খুসরান খুসরানান মুবিনা তো যুবক ভাই ও বোনরা আমার আমি শেষ করব আমার কথা মনোযোগ দিয়ে শুনো হতাশার বড় বড়ই হতাশার সামনে নেমে আসতেছে শয়তানকে আল্লাহ আল্লাহ লানত করেছে শয়তান বলছে যে আমি অনুসারী করব আপনার কিছু বান্দাকে আমার কিভাবে আমি তাদের পথ ভ্রষ্ট করব অবশ্যই তাদের হৃদয় আমি মিথ্যা মিথ্যা ভাষণা সৃষ্টি করব আমি তাদের হৃদয় মিথ্যা বাসনা সৃষ্টি করব এবং আমি তাদেরকে নির্দেশ দেব শয়তান বলছে আমি আপনার বান্দাদেরকে নির্দেশ দেব কি ফলে তারা পশুর কান ছিদ্র করবে আমি ওদেরকে ফুসলাবো দে ছিদ্র করে যে কান ফোড়ায় দেয় পশুর তারা আমাকে অনুসরণ করে পশুর কান ছিদ্র করবে আর আমি অবশ্যই তাদেরকে নির্দেশ দেব ফলে তারা আল্লাহর সৃষ্টি আমাদের দেখুন ফলে তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবে আর আল্লাহর পরিবর্তে কেউ শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করলে সে স্পষ্ট কুচিত দেখেন শয়তান মানুষকে রাইট আল্লাহর কাছে মানে শয়তান আল্লাহকে বলছে জানলা আমি তো আপনার একটা বান্দার একটা অংশকে আমি নিয়ে নেব তো কিভাবে বলে যে আমি ওদের অন্তরে এমন বাসনা দেব আমি বলবো পশুর কান ছেঁড়া পশুর কান ছেড়ে দেবে আমি বলবো তুই তোর পুরুষ তোর এখানে স্তন লাগা ও লাগাবে আমি বলবো যে তোর পুল্লিঙ্গ কাটা তুই স্ত্রীলিঙ্গ করে ফেলো করে ফেলবো আমি একটা অংশকে অবশ্যই আমার অনুসরণ অনুসারী করে ফেলবো আমি বলবো পুল্লিঙ্গ তোর লিঙ্গ কেটে ফেল কেটে তুই মহিলা হয়ে যা হয়ে যাবে আমি বলবো তুই পুরুষ না তুই তোর স্তন বড় করে ফেল হরমোন ডাক্তার সায়েন্স বের হবে আমি ওদেরকে হেল্প করবো বলতে যে এই পুরুষের শরীরের ভিতরে কিছু হরমোন চেঞ্জ নিয়ে আসো ওর হরমোন চেঞ্জের কারণে ওর মহিলাদের মতো স্তন হবে ওরকম লিঙ্গ পরিবর্তন হবে ওর আকার আকৃতি আচার ব্যবহার বিহেভিয়র চেঞ্জ হবে ওর আমি বলবো করতেও করবে আল্লাহ ওকে বলে দিছে শয়তান যখন বলল যে আমি কিছু লোককে আমার অনুসারী করে

শয়তান বলছে যে আমি ওদেরকে বাসনা সৃষ্টি করব আর আমি যা বলবো তা করবো তো কট্টুক আমি ওদেরকে বলবো আল্লাহ আপনি যে সৃষ্টি করছেন সুন্দর এটাকে পরিবর্তন করতে বলবো ওরা পরিবর্তন করে ফেলবো আর এই ট্রান্সজেন্ডার মানে ট্রান্সম্যান বা ট্রান্স এটার কি জ্বলন্ত চূড়ান্ত প্রমাণ অনেকে কিন্তু ট্রান্সজেন্ডারটাকে হিজড়া মনে করতেছে না হিজড়া এটা আল্লাহর সৃষ্টি এটাই সৌন্দর্য আল্লাহ এটা কিন্তু আল্লাহর বিকৃত সৃষ্টি না আপনি যেরকম আল্লাহর সুন্দর সৃষ্টি মহিলা যেরকম আল্লাহ সুন্দর সৃষ্টি হেই আল্লাহর সুন্দর সৃষ্টি কিন্তু ওই ট্রান্সজেন্ডারেটর হচ্ছে বিকৃতি এটা আল্লাহ সৃষ্টিকরণ এটা ওরা বানাচ্ছে আল্লাহদেরকে বলে দিছে শয়তানকে বলে দিয়েছে তুই যাদেরকে ডাকবি আর যারা তোর ওই ফুসলানি ফাস্টানিতে চলে আসবে কেমন আল্লাহ ওমাই ইয়ে থাকিয়ে দিস সেই ত না অলি ইউ নিন্দুন ফাকা দে হসিরা হুসরা না যারা তোমার উপদেশটি তোমাকে তোমাকে অভিভাব হিসাবে গ্রহণ করবে তারাই হবে স্পষ্ট ক্ষতিগ্রস্ত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন দিনী ভাইয়েরা আত্মহত্যার তত্ত্ব নিয়ে কথা বলার ইচ্ছা ছিল আজকে লম্বা করব না আলোচনাটা আপনারা অনেকেই আসছেন আমাকে কথা বলতে বলেছে আধুনিক সমাজে যুব সমাজের সমস্যা সমাধান যুবক ভাই তুমি সিসি ক্যামেরা যেরকম মানুষকে দেখে আল্লাহ ফেরিস্তা নিয়োগ দিয়েছে এবং আল্লাহ নিজেও দেখে সিসি ক্যামেরা যেরকম রেকর্ডিং হয় তোমার কৃতকর্ম আল্লাহ ফেরেশতা দিয়ে রাখছে ওরা লিখে রাখে তোমার কৃতকর্ম এই জিনিসটা তোমাকে আমি সমস্যার সমাধানটা বলে দিচ্ছি যে তুমি কেরামেন কাত এভিন সম্মানিত লেখক বর্গ বোন আমার ভাই আমার তোমাদের উভয়কে আমি বলতেছি তোমরা শুধু সিসি ক্যামেরার উদাহরণটা নিয়ে নিজেদেরকে শুধু দেখো তোমাদের আর কোনো উপায় নাই সমাধান একটাই সিসি ক্যামেরা যেমন তুমি সামনে অ্যাক্টিভিটি ও তোমার দেখবে রেকর্ড করবে এবং রেকর্ড রেখে দেবে যখন খুশি কেউ দেখতে পারবে আর তোমার বিচার করতে পারবে যদি তুমি কাউকে খুন করো যদি তুমি চুরি করো তোমার বিচার হবে অনুযায়ী আল্লাহ সুবাহ এবং তিনি লেখক লেখকবর্গ রেখে দিয়েছে ওরা রেকর্ড করে